ভালো ফসল পেতে গেলে প্রথমে ভালো মানের বীজ যাচাই করতে হবে, সেই বীজ থেকে ভালো মানের চারা তৈরি করতে হবে, তারপরেই ভালো ফসল পাওয়া সম্ভব। দর্শক, এই মুহূর্তে আমি এসেছি চারা উৎপাদনকারী একটি গ্রামে, যে গ্রামের অনেকগুলো পরিবার চারা উৎপাদনের সঙ্গে জড়িত। আপনারা দেখছেন এখানে এই চারা উৎপাদনকারী নার্সারির মালিক রয়েছে, এখানে ক্রেতারা এসেছে। এটি মূলত টমেটোর চারা। যিনি চারা তুলছেন ইনি হচ্ছে এই নার্সারির মালিক। ইনি সারা বছর বিভিন্ন ধরনের চারা উৎপাদন করে, বিশেষ করে সবজির চারা। সামনে যেহেতু শীতকাল আসছে, শীতকালীন সবজির ব্যাপক চাহিদাকে সামনে রেখে তারা তাদের চারাগুলো প্রস্তুত করেছে, আরো কিছু চারা তৈরি করছে। প্রায় দুই যুগের বেশি সময় ধরে তাদের এই সবজি উৎপাদনকারীর চারার ব্যবসা, এই চারা ব্যবসা করে তারা আজ স্বাবলম্বী। তাই তারা বংশ পরম্পরায় কয়েকটি পরিবার প্রায় 1 কোটি টাকার মতো চারা উৎপাদন করে থাকে, চারার ব্যবসা করে থাকে সারা বছর মিলাই। আপনারা দেখছেন যেখানে বেডে বিভিন্ন সবজির চারা নতুন করে বেড তৈরি করা হচ্ছে। এখানে রয়েছে ফুলকপির চারা, বাঁধাকপির চারা, টমেটোর চারা, বেগুনের চারা, মরিচের চারা, আরো অনেক ফসলের চারা রয়েছে। আমি আজকে এসেছি আপনাদেরকে এই চারার তৈরিকারী যে জায়গাটি রয়েছে, যেখানে শুধু চারা তৈরি হয়, এই জায়গাটিতে। আমি আজকে এসেছি একটি নার্সারিতে, এরপরে যাব আরেকটি নার্সারিতে। আমি আপনাদেরকে দেখাবো যে এনারা কিভাবে চারা তৈরি করেন। আপনারা দেখছেন যে চারা তৈরি করার জন্য প্রথমে যে জিনিসটি করে নেওয়া হয়েছে হচ্ছে বেড তৈরি করা হয়েছে। এই বেড তৈরি করার পরে বেডটিতে যেন বৃষ্টির পানি পৌঁছতে না পারে বা বৃষ্টির পানি যেন চারাটি নষ্ট করে দিতে না পারে, সেজন্য বেডটি পলিথিন দিয়ে ঢেকে দেওয়া রয়েছে। আপনারা দেখছেন যে কত সুন্দর ফুলকপির চারা এখানে।
এই পাড়াটিতে এই চারা উৎপাদন করেই অনেকেই স্বাবলম্বী, তাই তারা দীর্ঘ দিন থেকে এই চারার ব্যবসার সঙ্গে জড়িত। আমি আপনাদেরকে প্রায় প্রতিটি চারা ব্যবসায়ীর কাছে নিয়ে যাব, নিয়ে গিয়ে শুনবো তাদের কথা, তাদের চারা উৎপাদনের কথা। আজকে এ পর্যন্তই। এর পরবর্তীতে অন্য কোনো নার্সারিতে যাব, অন্য কোনো চারা উৎপাদনকারী ব্যক্তির কাছে যাব, গিয়ে জানবো চারা সম্বন্ধে, চারা উৎপাদনের লাভ লস সম্বন্ধে। সবাই ভালো থাকবেন। অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।